হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে বাজার থেকে শাপলা কিনে নিয়ে এসেছি। দেখুন, এই দেখুন কত শাপলা কিনে নিয়ে এসেছি। তা আপনারা তো শাপলার অনেক রকমের তরকারি খেয়েছেন, কিন্তু এইভাবে কি কেউ খেয়েছেন? তা কেউ যদি খেয়ে থাকেন আমাকে কমেন্টে জানাবেন। আর আমি কিভাবে বানাচ্ছি এটাও আমি আমার ভিডিওটা দেখতে থাকেন। তা শাপলাগুলোকে এইভাবে আমি ছাড়িয়ে নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। সামান্য পরিমাণ মতন বেসন নিয়ে নিয়েছি, যেরকম লাগবে আর কি, যার যেরকম বাড়িতে লোকজন আছে সে সেরকম। এবার আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি একটু সামান্য পরিমাণ মতন কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, সামান্য পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। খুব একটা বেশি লবণ দেওয়া যাবে না, কেননা শাপলা তো লবণ হয়ে যাবে। অল্প করে লবণ দেবেন। একটু খাওয়া সোডা দিয়ে দেবো। তা আমার এই ভিডিওটা যদি ভালো লাগে ছোট্ট করে একটা লাইক করে দেবেন। আর যারা যারা শাপলার এই জিনিসটা খাননি, চটপট শাপলা কিনে নিয়ে আসেন আর ঝটপট বানিয়ে ফেলুন আমার মতন। এত সুন্দর মুখরোচি রেসিপি, খুব সুন্দর লাগবে, ছোট বড় সকলেরই ভালো লাগবে খেতে আশা করি। এই দেখুন, এইভাবে কাঠির সাহায্যে একটা একটা করে গেঁথে নেবেন। এবার ভালো করে ধুয়ে চলুন রান্নাঘরে যাওয়া যাক। রান্নাঘরে চলে এসেছি। এবার আমি গ্যাসের ওপর কড়াটা দিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিলাম। এবার উল্টি পাল্টিয়ে আমি শাপলাগুলোকে বেসনে ডুবিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে। এই দেখেন শাপলাগুলোকে ছেড়ে দিয়েছি। এখনও যারা খাননি তারা ঝটপট আমার মতন নিয়ে এসে ট্রাই করুন, খেয়ে দেখুন। ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানাবেন। আর আমার এই চ্যানেলটা আমার রান্নাঘর 2449, আপনারা সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও দেখার জন্যে। আমি যেন আপনাদের কাছে নতুন নতুন ভিডিও দিতে পারি। আপনারা যারা যারা করে খাননি তারা তারা চটপট বানিয়ে নিয়ে এসে ট্রাই করে করে খেয়ে দেখুন। খুব সুন্দর একটা মজাদার রেসিপি, মুচমুচে খাস্তা রেসিপি। টাটা বন্ধুরা।